প্রব্রাজিকা বেদান্ত প্রাণা মাতাজির সম্পাদকীয় আলোর দ্যুতি, পত্রিকার 31তম বর্ষ, পঞ্চম সংখ্যা। ভগিনী নিবেদিতার পরিচয় শুধু তাঁর বিদ্যাবুদ্ধির বিশালতাই ছিল না, একটি মহৎ অন্তঃকরণ কিভাবে লোকচক্ষুর অন্তরালে নিজেকে তিলে তিলে গলিত লাভার তীব্রতায় দহনে দহনে ভস্মীভূত করেছিল একটি আপন করে নেওয়া ভিন্ন দেশ ও জাতির জন্য, তার অনুপুঙ্খ ইতিহাস কেই বা জানত? আজও কজন ভারতবাসী সেই মহত্তমার মূল্যায়ন করতে পেরেছেন আমরা জানি না। তবে নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। কবির এই শাশ্বত মূল্যায়ন আজ যেন ভগিনীর জীবনকে অবলম্বন করে রূপ নিতে চলেছে। স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণ চিহ্নিত যুগাচার্য, বিশ্বাচার্য। তিনি জীবদুঃখ বহন করে চোখের জলে রাতের অন্ধকারে গাইতেন, দরদ না জানে কই। সে যে বড় কঠিন কৃত্য, তার মূলে আছে আত্মোৎসর্গ। লন্ডনে বক্তৃতাকালে তিনি সেই অপূর্ব গুণটি দেখতে পেয়েছিলেন মার্গারেট এলিজাবেথ নোবেলের মধ্যে। নিজেকে উৎসর্গের প্রেরণায় এক মহৎ প্রাণ ব্যাকুল, সত্যকে জানার আশ্চর্য আগ্রহ তাঁর। গতানুগতিকতার জাল ছিঁড়ে ভাবনার উদার অঙ্গনে আসতে চায় এক অশান্ত প্রাণ। স্বামীজি চিনতে ভুল করেননি। নিবেদিতা কি শাস্ত্রকথিত মুমুক্ষু? বদ্ধ জীবন থেকে মুক্ত হওয়ার তীব্র আগ্রহে কি তিনি ভারতে এসেছিলেন? না, তাঁর গুরু ঠিকই বুঝে নিয়েছিলেন ওই তেজস্বিনী সিংহিনীকে। তিনি বলেছিলেন, নিবেদিতা দিতে এসেছে। সে দেওয়া মানে আদর্শের পাদপীঠে নিঃশেষে নিজেকে উৎসর্গ করা। নিবেদিতা এসেছেন আমাদের হারানো সম্পদ ফিরিয়ে দিতে, যে সম্পদ সম্বন্ধে আজও আমরা উদাসীন, বিদেশের সম্পদের ভাণ্ডারের দিকে লুব্ধ দৃষ্টিতে তাকিয়ে আছি। নিবেদিতা জ্বলন্ত দেশাত্মবোধ নিয়ে এদেশে পা রেখেছিলেন। স্বামীজি তাকে করেছিলেন ভারতকন্যা। নিবেদিতার অণুতে পরমাণুতে স্বামীজি সংক্রামিত করেছিলেন নবীন ভারত ও প্রাচীন ভারতের নির্যাস। স্বামীজি সাক্ষাৎ ভারতবর্ষ। সেই জীবন্ত জ্বলন্ত ভারতের সান্নিধ্যে থাকার সৌভাগ্য হয়েছিল নিবেদিতার।
শ্রীরামকৃষ্ণ একদিন বলেছিলেন, এমন দিন আসবে যখন নরেনের স্পর্শমাত্রে লোকের চৈতন্য হবে। এ যে কি প্রাপ্তি, তা ধীরে ধীরে ভগিনী বুঝলেন। তিনি ভারতের সব কিছুর সঙ্গে মিশে গিয়ে হলেন ভারত ভগিনী। জাতীয়তাবোধ জাগানোর জন্য ভগিনীর বিরাট ভূমিকা এখনও স্বল্প আলোয় আবছা হয়ে আছে। ভারতবর্ষের প্রতিটি ক্ষেত্রে ভগিনীর অপরিসীম অবদানের কথা বলে শেষ করা যায় না। সেই তেজস্বিনী আত্মবিলোপী সত্তার কাছে প্রার্থনা করি, তোমার জ্বালানো দীপাবলিতে আমরাও যেন জ্বলে উঠি স্বামীজির চেতনায়, ভারতের কল্যাণে। ভগিনীর মূল্যায়ন মানে তার মতো আত্মোৎসর্গের দীপ জ্বালানো। হোক দেরি, তবু আমরা অপেক্ষা করব কবে আমাদের চেতনা দেশাত্মবোধে জাগ্রত হবে, ভারতের কল্যাণ চিন্তা নিয়ন্ত্রণ করবে আমাদের ঘরে ঘরে লালিত ক্ষুদ্র জীবনগুলি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।